জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারিক প্যানেল সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। শেষ খবর পাওয়া পর্যন্ত মামলার নবম সাক্ষী শহীদ শাহরিয়ার খান আনাসের মা সানজিদা খান দীপ্তিকে আসামি পক্ষের আইনজীবীর জেরা চলছে। তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী সাদ্দাম হোসেন অভি ও আবুল হোসেন। এর আগে শহীদ শাহরিয়ার খান আনাসের মা সানজিদা খান দীপ্তির সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল ১। এর আগের ৪ দিনে ৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত ৪ সেপ্টেম্বর প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্যবিরতিতে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর গাজী MH Tamim জানান, সাক্ষ্যদানকালে শহীদ আনাসের মা সন্তান হত্যার ঘটনার বিবরণ তুলে ধরে বিচারের মাধ্যমে অপরাধীদের ফাঁসি দাবি করেন।
চানখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ হয়েছিল, সেখানে 6 জনকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে। সেই মামলার আজকে সাক্ষ্য গ্রহণের দিন ছিল। শহীদ শাহরিয়ার খান আনাস তার মা আজকে PW9 হিসাবে ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছেন। তিনি সাক্ষ্য প্রদানের সময় তার সন্তানের শহীদ হওয়ার ঘটনা বর্ণনা করেছেন। 5 আগস্ট 2024 সালে মার্চ টু ঢাকা কর্মসূচিতে তার ছেলে যখন অংশগ্রহণ করে, তার মা বাবাকে না জানিয়ে একটি চিঠি লিখে রেখে সে চলে যায়। চিঠি তার মা ট্রাইব্যুনালে পড়ে শুনিয়েছেন এবং অঝরে কেঁদেছেন সন্তানের লেখা মাকে উদ্দেশ্য করে সেই চিঠি, এবং সারা পৃথিবী দেখেছে যে একটা সন্তান তার মাকে কিভাবে উদ্দেশ্য করে চিঠি লিখে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং প্রাণ দিয়েছে। গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাড়িতে এসেছেন। শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে তো পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি ট্রাইব্যুনালের সামনে দিয়েছেন। তাকে জেরা করার জেরা চলছে। উনি সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইজিপি এবং তৎকালীন এখানে কর্মরত ছিলেন ডিএমপি কমিশনার, উপকমিশনার, সেখানকার একজন ইন্সপেক্টর এবং সরাসরি গুলি করেছে কনস্টেবল, তাদের নাম উনি উল্লেখ করেছেন।
২০২৪ সালে ৫ আগস্ট চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালায় পুলিশ। এতে বহু হতাহতের ঘটনার পাশাপাশি শাহরিয়ার খান আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিক শহীদ হন।
এ মামলায় গ্রেফতার থাকা ৪ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হলেন শাহবাগ থানার সাবেক OC operation Mohammad Arshed Hossain, constable Mohammad Sujan Mia, Mohammad Imaj Hossain Emon ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। মামলার বাকি ৪ আসামি পলাতক রয়েছে। তারা হলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। গত ১৪ জুলাই চানখারপুলের মামলাটির পলাতক ৪ আসামি সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে আজ দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে রংপুরের সাংবাদিক AKM Moinul হকের জেরা চলছিল। তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবী এবং স্টেট ডিফেন্স আইনজীবী। এর আগে ২৮ আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এ মামলার সাক্ষ্য গ্রহণ। ওই দিন রংপুরে কর্মরত একটি বেসরকারি টেলিভিশনের সিনিয়র করেসপন্ডেন্ট AKM Moinul হকও সাক্ষ্য দেন। এর আগে সকালে মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এ মামলার অপর ২৪ আসামি পলাতক রয়েছে। অপরদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে চট্টগ্রামের শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম সহ ৩ জনকে হত্যা মামলায় চট্টগ্রাম ৬ আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ আসামিদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও ৪ সপ্তাহ সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এ মামলার পরবর্তী শুনানি ১২ অক্টোবর। এছাড়া ২০২৪ সালের ৪ আগস্ট রাজধানী ফার্মগেটে গোলাম নাফিস সহ ৩ জনকে হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও ৩ সপ্তাহ সময় দিয়েছে ট্রাইব্যুনাল ১। মামলার পরবর্তী শুনানি ২৮ সেপ্টেম্বর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।